যার মাল হালাল, যার নিয়ত সহি, হালাল মাল লইয়া সহি নিয়ত লইয়া রিয়া তোমার খেয়াল রে বাদ দিয়া যারা হজ গেল, আর এরা যখন লব্বাইক কইয়া হাত মারলো, আল্লাহ তাআলা জবাব দেন লব্বাইক ইয়া আব্দি, বান্দা আমি হাজির। আর খাস লব্বাইক সব লা লব্বাইক লা লব্বাইক লা লব্বাইক, বান্দা কয় লব্বাইক, আল্লাহ কয় লা লব্বাইক, তোমার লব্বাইক কবুল না। সুবহানাল্লাহ। যে হারাম মাল লইয়া হজ গেল, এরা হারাম মাল লইয়া হজ গেলে লব্বাইকর জায়গা কি জবাব পাইবে? লা লব্বাইক লা লব্বাইক হইব, হে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, আর জবাব হইব লা লব্বাইক ওয়ালা সাদাইক। তোমার লাগি নেকুই নাই, তোমার লাগি হুজুরিও নাই। তুমি তুমি আইসো মানুষ দেখাইতে করি, মানুষে দেখি দিয়েছেন, যাও যাও খালি যাও খালি যাও, নাউজুবিল্লাহ। তো ভাই এই মাসটা চলছে হজের মাস, এক ঈদ শেষ হয়েছে আর এক ঈদ আইছে, আলহামদুলিল্লাহ বলি। ঈদ শেষ হওয়ার লগে লগে আর একটা ঈদ শুরু হয়ে যায়। একটা ঈদ, সেই ঈদের নাম কি? এক মাসের ঈদ বলেন, কিসের নাম? রমজান শরীফ। আস্তা মাস ঈদের মাস, আস্তা মাস। আর আস্তা মাস পুরাইয়া আনুষ্ঠানিকভাবে যেটা ঈদ আইব শরীয়তে মুকদ্দসা দিছে, সেই দিন হইল কি শাওয়ালের প্রথম দিন। আর শাওয়ালের প্রথম দিন থেকে এহরাম বান্দার হুকুম শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে এক ঈদ শেষ হইয়া আরো ঈদ শুরু, সেই ঈদের নাম হজ। বলেন সেই ঈদের নাম হজ। আর হজ শেষ হওয়ার লগে লগে আল্লাহ তাআলা আনুষ্ঠানিকভাবে ঈদ দিচ্ছেন, সেই ঈদের নাম ঈদুল আযহা, ঈদুল আযহা। তাহলে শাওয়াল, জিলকায়দা, জিলহিজ্জা, এই দুই মাস আর জিলহিজ্জার কিছুদিন, এগুলা হজের দিন। এগুলো বোঝা গেল এহরাম বান্দিলা বাজায় কোন মাস থেকে? শাওয়াল থেকে এহরাম বান্ধা চলে। শাওয়াল থেকে এহরাম বান্ধিলে না, এহরাম বান্ধলে কি কি করতে পারত না, এহরাম বান্ধলে কি কি করতে পারত না, খাফন তো লাগাই দিয়েছেন খারে নফসের উপরে খাফন। এহরামের খাফর বান্ধা মানে নফসের উপরে খাফন বান্ধিলা হয়, এই নফসে খাফন বান্ধি নফস খাফনের বিদ্যা হয়ে গেছে, নফস কিয়র বিদ্যা হয়ে গেছে। এই খাফনের নাম এহরামর খাফন, এই খাফনের নাম এহরামর খাফন। এহরামর খাফনে ফেস দিলেছে খারে নফসে, এর লাগিয়া নফসে দরবার চায় তো নফসে ঝগড়া চায়, নফসে কি চায়? ঝগড়া চায়, ফুসুক চায়, জিদাল চায়। ওয়ালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। সুবহানাল্লাহ।
ঝগড়াঝাটি ফিসকো ফুজুরি কেউর মাঝে নাই, হজের মাঝে নাই। তাহলে হজ্জে মবরুর হইতো। হজ্জে মবরুর মানে মকবুল হজ, হজ্জে মবরুর মানে মকবুল হজ, মকবুল হজ। মকবুল হজ হইবার জন্য কি লাগে? দরবার, ঝগড়া, ফসাদ, চুরি, ডাকাতি, মারামারি, ফসাদ, ফিসকো ফুজুরি এগুলারে নাই করা লাগবো। মুস্তাকি নাই লাগে ফসাইছে কিতা এহরামের কাপড় এইটা নফসে চায়, এই এই নফসে কাবুর মাঝে আনছে, কিওর মাঝে? কাবুর মাঝে আনছে। মরি গেছে নাকি যারা মরারে মুর্দারে খাফন ফেসাই ওরা যখন বেটার জান আছে তার বাদে হাজি যাবে ফেসাই দিছে, কাপড় ফেসাই দিছে, অর্থাৎ একবারে মরার কাটো গেছে। লাশে জেলা কোনো কুখাম করতে পারে না, খামও করতে পারে না, ঠিক কুখাম থেকে বর্জন করছে আর হালালও বর্জন করে দিছে। রোজার মাসও কি করে সহবাস হারাম, আর দিনের বেলা আর কি হালাল খানি, হালাল পানি এটাও হারাম হয়ে গেছে, কি এটাও কি হয়েছে। আর এহরাম বান্দার লগে লগে বিবি আর কি খুশবু, বিবি খুশবু আর কি ঝগড়া জাতীয় আছে, এটা চলবে না। আর কোনটা? এই যে মোসাবাহাত, মোসাবাহাত শেষ করে দিলাম। মোসাবাহাত হাজি সাহেবের লগে আমরা একটা মোসাবাহাত করবো ইনশাআল্লাহ। কারণ জিলহিজ্জার সান উঠার লগে লগে দশ তারিখের কোরবানি পর্যন্ত যারা চুল আর নখ কাটলা না, এরা হাজি সাহেবের মুসাবাহতকে কবুল করলা। সুবহানাল্লাহ। কারণ এহরামের অবস্থায় চুল কাটাও যাবে না, না নখ কাটাও যাবে না। আপনি যে এই দুইটা আমল দর্শন, এই দুইটা আমল হাজি সাহেবের, এই হাজি সাহেবের লাগি ফরজ। এই আপনি যে এই দুইটা আমল ধরলা, আল্লাহ তাআলা আপনারে হাজি সাহেবের হজর লগে আপনারেও আল্লাহ কবুল করিল। মুসাবাহাত, ওই যে মুসাবাহাত দর্শন, আর আল্লাহ তাআলার মায়া লাগিয়েছে, তোমরা ফেরাউনের কাছে বড় হইছ, আর এখন আমার নবী সাহেবের লগে তোমরা যুদ্ধ দেই লাগে, জাদু জাদুর যুদ্ধ, আমার তো মায়া লাগিয়েছে তোমরা উপরে, তোমরা না আমার নবীর লেবাস কিনছো। সুবহানাল্লাহ। এই জাদুকর হল ফেরাউনের কুল থেকে বারোইবার সময় লেবাস কিনছে কার? মুসা আলাইহিস সালামের লেবাস কিনছে, যার কারণে আল্লাহ তাআলার দয়া লাগিয়েছে, আল্লাহ তাআলা তার জন্নত বানাই। وذلك جزاء من تزكى। ফেরাউনের দল জাদুকর হল মুসা আলাইহিস সালামের লেবাস পিন্দিয়া বার হইল। মুসা আলাইহিস সালামের লগে মোকাবিলা করার জন্য আল্লাহ তাআলার দয়ায় জোশ মারছে, আর মুসা আলাইহিস সালামের লেবাসের দিকে চাইয়া তারা ঈমান আনার তৌফিক আল্লাহ দান করলেন। তারা কোয়া শুরু করছে, আমান্না বিরব্বি মুসা ওয়া খারুন, সজদার মাঝে পড়ে গেল। আর সজদার মাঝে গিয়া জান্নাতের নাকর মাঝে জান্নাতের ঘেরান আর চৌকর সামনে জান্নাত। মরবার আগে জান্নাতি ঘেরান আর জান্নাত দেখিলেছে তারা। আর আল্লাহ তাআলা তারা সম্পর্কে কোন এটা পুরস্কার, যারা জাহির আর বাতিন, যারা দেহরে আত্মারে পবিত্রকরণ করেছে, জান্নাত পুরস্কার। وذلك جزاء من تزكى। তোরা সময় সাহাবত মুসা আলাইহিস সালামর আর লেবাস পিনছে মুসা আলাইহিস সালামর, আল্লাহ তাআলার দয়ায় ঠুস মারছে, আল্লাহ তাআলা তাআলার সজদার তৌফিক দিলা, আল্লাহ তাআলা তাআলার ঈমান আনার তৌফিক দিলা, আল্লাহ তাআলা তাআলার সজদার মাঝে বেহেশত দেখাইলা, আল্লাহ তাআলা সজদার মাঝে নাকর মাঝে জান্নাতের গেরান দিলা। আল্লাহ তাআলা জানাইলা, তোমরা ফেরাউনের দল ছাড়ছো, তোমরা ফেরাউনের লোক ছাড়ছো, আমার নাফরমানের লোক ছাড়ছো, আমার নাফরমানির পথ বর্জন করছো, আমার নবীর লোক রইছো, তোমরা লাগি পুরস্কার জান্নাত, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউ মান তাযাক্কা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমরা আমল সহিহ করার জন্য ইলমের পিছে মেহনত করার তৌফিক দান করুন। আর আমলটা সহি বানাইবার জন্য নিয়তটারে আমরা কি করব, আমলটারে আমলটারে কবুল করার জন্য নিয়তটারে আমরা কি বানাইব, সহি বানাইব। তাহলে এই মানুষটার আমল হইব তাকওয়ার আমল, এই মানুষটার আমল হইব তাকওয়ার আমল, এই মানুষটা মুত্তাকি হইব, এই মানুষটা কি বনবো, মুহসিন বনবো। যারা মুত্তাকি মুহসিন বনে এরা সান্নিধ্য এরা খার পায়, আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করে, আল্লাহ তাআলার কুরব হাসিল করে, আল্লাহ তাআলার সাহায্য এরা পায়। ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। তাহলে মুহসিন বনবো আমরা ইনশাআল্লাহ। আর কি বনবো? মুত্তাকি বনবো। মুত্তাকি মুহসিন বনার জন্য ইলম লাগে। মুত্তাকি মুহসিন বনার জন্য কি লাগে? এর জন্য সাতাশি হাজার একশো সাতানব্বই গ্রাম বিশিষ্ট দেশের নাম বাংলাদেশ। দেশের নাম বাংলাদেশ। আমরা আঞ্জুমান হেফাজত ইসলামের খাম তুরা করলাম তৌফিক ইল্লাহি তাআলা। এটা রাজনৈতিক দল নাই। তখন যেন আরবার কোন বেটা আরবার আরো কথা চিন্তা করিয়া গেল কি শয়তান আছে বেশি তো এটা মাথায় লিব। ওই আমার আব্বা জানে প্রতিষ্ঠা করিয়া গেছিল, এটার নাম আঞ্জুমান হেফাজত ইসলাম। এটা কোনো রাজনৈতিক দল নাই। যার মূল উদ্দেশ্য হইল কি, আমরা প্রত্যেক মুসলমানদের ইসলাম চিনিয়া কবর দেখতাম। বালা খাম না বুড়া খাম? না, এটা তো বালা খাম না বুড়া খাম, এটা প্রশ্ন আনছি আপনাদের কাছে। নম্বর বেশি পাইবার লাগে আপনারা জবাব দিবা, বেশি বালা খাম কইবা, যে আপনারা নম্বর কইবা বেশি।
এটা বালা খাম না বুড়া খাম? না না, নম্বর বেশি পাইবার লাগে কি লাগবেন? বেশি বালা কইবেন। বালা খাম না বুড়া খাম তো আমি কইয়া দিলে আপনি কইবেন বেশি বালা খাম, নম্বর বেশি পাইবাই। আমরা সাতাশি হাজার একশো সাতানব্বই গ্রাম বিশিষ্ট কোটি কোটি মুসলমানের এই ঘরে আমরা এক একটা মাদ্রাসা বানাইতাম চাইলাম। কয়েকদিন পরে ভাই সারা দুনিয়ার যে অবস্থা শুরু হয়েছে, খালি বাংলাদেশ না, সারা দুনিয়ার মধ্যে এক অবস্থা চলছে ইসলাম শেষ করার জন্য। ومن يعص الله ورسوله ويتعد حدوده يدخله نارا خالدا فيها وله عذاب مهين। লাঞ্ছনাকর শাস্তি বলেন, আযাবু মুহিন বলেন, লাঞ্ছনাকর আযাবু মুহিন বলেন না, না, লাঞ্ছনাকর শাস্তি, লাঞ্ছনাকর শাস্তি। আরবিতে বলেন, কোরআন শরীফের ভাষায় বলেন আযাবুম মুহিন। এটা কি আমার কথা? এটা কি আমার কথা বলেন না, কার কথা? আল্লাহ তাআলার কথা। লাঞ্ছনাকর শাস্তি, লাঞ্ছনা শাস্তি শাস্তি আবার সাইনি সাইনি যারা লাঞ্ছনাকর শাস্তির মুস্তাহিক আর জাহান্নামের মুস্তাহিক, এরা কোন মানুষ বলে? যারা ট্রান্স ট্রান্সজেন্ডার বাদরে যারা প্রসার করতে চায়, এদের জন্য রয়েছে আল্লাহর এই আল্লাহ তাআলার এই আইনরে অমান্য করার জন্য আল্লাহ তাআলা পুরুষকে পুরুষের জায়গায় রাখছেন, আল্লাহ তাআলা নারীরে নারীর জায়গায় রাখছেন। যারা পুরুষের নারীর জায়গায় নেয় আর নারীদের পুরুষের জায়গায় নেয়, এরা সীমালঙ্ঘনকারী। ومن يتعد حدوده فيدخله نارا خالدين فيها। ট্রান্সজেন্ডার এই ভ্রান্ত মতবাদ যেটা মানুষের পশুর কাতারে নিয়ে যায়, এই দেশের মধ্যে অস্থিতিশীল অবস্থা ধারণ করবে যদি এই ট্রান্সজেন্ডার মতবাদ, এই আইন যদি খোদা না খাস্তা এই দেশে চলে, তাহলে এই দেশের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ও দেশপ্রেমিক মানুষ সজাগ হও, ও দেশপ্রেমিক মানুষ সজাগ হও এবং সরকারকে জানিয়ে দাও এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে ট্রান্সজেন্ডার এই ভ্রান্ত মতবাদ আমরা চাই না। কে কে চান না? হাত উঠাও, আল্লাহু আকবার বলো।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমি আপনাদের দোয়ার কাঙ্গাল, আমি আপনাদের জন্য দোয়া করব। এই গল্লাসাঙ্গনের মানুষ, মেয়ে পুরুষ, আপনারা খুব মহব্বতের সাথে আমাকে স্মরণ করছেন। আমি মনে হয় জীবনে প্রথমেই আপনাদের কাছে আইছি, আমি আরো আইসিনি, আর একবার আপনাদের সাথে দেখা হয়েছে, হয়েছে তো? কে বলবেন? যদি বলতে পারেন একশো টাকা পুরস্কার। আর একবার দেখা হয়েছে আপনাদের সাথে রুহ জগৎ। কে বলছে? ও ভাই কে বলছো? হাত উঠাও। প্রথম কে বলছো? কে বলছো? একশো টাকা তুমি পাইবে রুহ জগতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখা হয়েছে কোন জগতে? দেখলেন বাচ্চা, দাঁড়াও, তুমি পরীক্ষাতে এক নম্বর, এক নম্বর, মাশাআল্লাহ। তোমার এটা কে বলছে? আরো শুনছিলেন? বসো ভাই বসো, একশো টাকা নিয়ে আমার কাছ থেকে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তাহলে রুহ জগতে দেখা হয়েছে, আর দুনিয়ার এই জগতে আর আপনাদের সাথে এইভাবে আসি নাই, আসি নাই, আসি আপনাদের মহব্বতের তাকাজায় আসি। আল্লাহ তাআলা আমাকে আনছেন, আর আপনাদের পাইয়ে আমি খুব খুশি। আমার বহুত মায়ার মানুষের চেহারাও আমি দেখলাম, বহুত সুবিধান থেকে অনেক আইসেন মনে হয়। আল্লাহ সবাই কবুল করুক। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। याद में तेरी सबको भुला दो, कोई न मुझको याद रहे। तुझ पर सब घर बार लुटा दो, खाना ये दिल आबाद रहे। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अशहदु अल्ला इलाहा इल्लल्लाह وأشهد أن محمدا عبده ورسوله। آمنت بالله كما هو। পড়েন ভাই, آمنت بالله كما هو بأسمائه وصفاته وقبلت جميع أحكامه وأركانه। آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر وخيره وشره من الله تعالى والبعث بعد الموت.